টাকা দিন, টাকা দিন, টাকা দিন, টাকা দিন, দু হাজার চার মাস, দু বছর চার মাস কি করলেন আমাদের মাতৃসমা মুখ্যমন্ত্রী? একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, প্রত্যেকটি গ্রামীণ শ্রমিককে বলবেন তার ব্যাংকে তার দু বছর চার মাসের একশো দিনের কাজের পাওনা ঢুকে যাবে, ঢুকে যাবে। আমি আবু কালামকে সাবধান করছি। আমাদের দলে ভালো লোক আছে, খারাপ লোক আছে, পঞ্চায়েতে ভালো লোক আছে, খারাপ লোক আছে। কেউ যেন আবার রাত্রে গিয়ে ধমক দিয়ে হাত না পাতে। Be careful. আমি কিন্তু এসপি সাহেবকে বলে অ্যারেস্ট করে দেবো, অ্যারেস্ট করে দেবো একদম, কেউ যদি অসভ্যতা করে কোনো গরিব মানুষের সঙ্গে। বলে দিলাম কিন্তু, এটা শুনে রাখুন, একদম গ্রেপ্তার হয়ে যাবে কিন্তু। মমতা ব্যানার্জি চোখের জল ফেলে টাকা জোগাড় করবে, আর আমাদের মধ্যে কেউ যদি এদিক ওদিক করে, গুরুপদ প্রসাদ, যজ্ঞেশ্বর, উত্তম, সোমা, তুমি তো বেরোও না, কি ডাকলেই বলে আমার শরীর খারাপ, সুদীপা ডাকলেই বলে আমার কান কটকট করছে, এ হয় নাকি এসব? এই যে প্রধান, কতগুলি আমার মা প্রধান বসে আছেন, মা গো একটু ঘুরতে টুরতে হবে তো। আর মামনি, তুমি রাত্রি নটায় ফোন বন্ধ করে দিয়েছো, নটা থেকে বারোটা আমি কুড়ি বার তোমাকে ফোন করেছি, ফোন ধরনি। এখানে প্রতিনিধি হতে গেলে সবঙ্গে রাত্রি দুটো অবধি ফোন খোলা রাখতে হবে। এভরি লিডার, এভরি পঞ্চায়েত রাত দুটো অবধি ফোন খোলা রেখে তারপর ঘুমাবেন।